এই মুহূর্তে ষড়যন্ত্রের ব্রিটেনের ডাউটি চেম্বার আওয়ামী লীগের পক্ষে ডক্টর ইউনুস সরকারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য জাতিসংঘের স্বাধীন বিশেষজ্ঞ এবং অন্যান্য দূতের কাছে ব্যবস্থা নেওয়ার জন্য আবেদন পাঠানো হয়েছে আমলিক তার রাজনৈতিক নিবন্ধন ফিরে পাবে শেষমেশ আওয়ামী লীগকে নিয়েই নির্বাচন করতে নির্বাচন করতে হবে গুরুতর একটি অভিযোগ এই প্রথমবার সম্ভবত উপদেষ্টা পরিষদের একেবারে কতজন উপদেষ্টা সীমাহীন দুর্নীতির সঙ্গে জড়িত সেই তথ্য প্রকাশিত হয়েছে সরকারের আটজন উপদেষ্টা সীমাহীন দুর্নীতিতে জড়িত দর্শক নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম প্রিয় দর্শক এই মুহূর্তে বাংলাদেশের যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি যার কিছুটা অংশ বিশেষ ভিডিও শুরুতেই দেখেছেন তো দর্শক ভিডিও শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন টেনের সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন দর্শক এই বিষয় নিয়ে আমি আর বেশি কথা বলবো না চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো তবে তার আগে বলবো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি দর্শক খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ বিশ্ববিখ্যাত আইনি প্রতিষ্ঠান ব্রিটেনের ডাউটি স্ট্রিট চেম্বার আওয়ামী লীগের পক্ষে ডক্টর ইউনুস সরকারের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য অথবা আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম যে নিষিদ্ধ করা হয়েছে সেটি যে মৌলিক মানবাধিকারের লঙ্ঘন এই লঙ্ঘনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য জাতিসংঘের স্বাধীন বিশেষজ্ঞ এবং অন্যান্য দূতের কাছে ব্যবস্থা নেওয়ার জন্য আবেদন পাঠানো হয়েছে কারা আবেদন পাঠিয়েছেন ডাউটি ইনস্ট্রি চেম্বারের অন্যতম প্রভাবশালী দুই সদস্য একজন স্টিভেন পাউলস কেসি আর একজন হচ্ছেন অ্যালেক্স টিনসলি তারা দুইজন এই আবেদনপত্র পাঠিয়েছেন এই আবেদনপত্রের বিষয়টি তারা নিজেরাই নিজেদের ওয়েবসাইটে প্রকাশ করেছে সেখানে যেটি বলা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশে ক্ষমতা গ্রহণ করেন এবং আট আগস্ট দুই সালে একটি অন্তর্বর্তীকালীন প্রশাসন প্রতিষ্ঠা করেন ডক্টর ইউনুস ক্ষমতা গ্রহণের পর থেকে বাংলাদেশে আওয়ামী লীগের সমর্থক এর সাথে যুক্ত ব্যক্তিরা এবং সংখ্যালঘুদের উপর ব্যাপক আক্রমণ শুরু করা হয়েছে এই ধরনের আক্রমণের শাস্তি হয়নি এবং অন্তর্বর্তীকালীন প্রশাসন অপরাধীদের সম্পূর্ণ দায়মুক্তি প্রদান করেছে অন্তর্বর্তীকালীন প্রশাসন দুই হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানে উদ্যোগ নিয়েছে এই প্রতিশ্রুতি রক্ষা করা হবে কিনা তা এখনো দেখার বিষয় আমাদের প্রধান প্রতিষ্ঠা ফেব্রুয়ারি মাঝামাঝিতে বা ফেব্রুয়ারিতে যে রোজা সেই রোজার আগে আগে নির্বাচন অনুষ্ঠানে প্রতিশ্রুতি দিয়েছেন দেখুন আমি শুরু থেকেই বলে আসছি ডক্টর মোহাম্মদ ইউনুস এই বিষয়টি জানিয়ে বা নির্বাচনী একটি সম্ভাব্য সময় দিয়ে রাজনৈতিক দলগুলোকে একটু ঠান্ডা রাখার চেষ্টা করেছে মূলা ঝুলিয়ে রেখেছে সোজা কথা বলতে গেলে চেম্বার তারা সেই কথাই উল্লেখ করেছে যাই এখানে বলা হচ্ছে যে ইতোমধ্যে আওয়ামী লীগ বাংলাদেশে একটি জনপ্রিয় রাজনৈতিক শক্তি হিসেবে রয়ে গেছে তবে দু হাজার পঁচিশ সালের মে মাসে অন্তর্বর্তীকালীন প্রশাসন আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ নিষিদ্ধ করে এবং বাংলাদেশে বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে মামলা শেষ না হওয়া পর্যন্ত এর সকল কার্যক্রম সীমিত করে এবং আওয়ামী লীগের নিষেধাজ্ঞা কীভাবে মৌলিক মানবাধিকার লঙ্ঘন করে বাংলাদেশের আইনের শাসন এবং গণতন্ত্রকে ক্ষুণ্ণ করে সেই প্রশ্ন তুলে ধরা হয়েছে এই আবেদনে আপিলটিতে স্বাধীন বিশেষজ্ঞ এবং অন্যান্য প্রতিনিধিদের অন্তর্বর্তীকালীন প্রশাসনকে জরুরি ভিত্তিতে অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের জন্য আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করার এবং এই ধরনের যে কোনো নির্বাচনে তাদের সম্পূর্ণ অংশগ্রহণের অনুমতি দেওয়ার জন্য অনুরোধ করার আহ্বান জানানো হয়েছে এটি হচ্ছে ডাউটি স্ত্রী চেম্বারের ওয়েবসাইটে যেই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে তার মোটামুটি সম্পূর্ণটাই আমি আপনাদেরকে জানালাম আগেই বলেছি ডাউটি স্ত্রী চেম্বার জনতানো কোনো ধরনের কোনো ফার্ম নয় এর আগে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসিতে তারা আওয়ামী লীগের হয়ে ডক্টর ইউনুস সরকারের বিরুদ্ধে ফাইল সাবমিট করতে যাচ্ছে এটি এখনো পর্যন্ত হয়েছে কিনা আমি জানি না তারা নিজেরাই জানিয়েছিল যে তারা এই ধরনের একটি উদ্যোগ নিয়েছে এবং সেখানে যা বলা হয়েছিল সেটিও আমি একটু আপনাদেরকে মনে করিয়ে দিই আট আগস্ট দু হাজার চব্বিশ ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের ক্ষমতা গ্রহণের পর থেকে সাংবাদিক পুলিশ অফিসার সংখ্যালঘু ও প্রাক্তন সরকারি দল আওয়ামী লীগের সাথে যুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে বিনা উস্কানিতে অসংখ্য সহিংস আক্রমণের ঘটনা করেছে হত্যার অভিযোগে মিথ্যা ফৌজদারি অভিযোগে নির্বিচারে কারাগারে আটক রাখা হয়েছে বিশেষ করে সাংবাদিকদের নিয়ন্ত্রণহীন মব সহিংসতা এবং ধর্মীয় সহিংসতার রচনা এই অভিযোগগুলোর জন্য দোষীদের বিচারের আওতায় আনার জন্য বাংলাদেশে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি আরও অনেক কিছু ছিল যে বিষয়ে আমি বিস্তারিত তুলে ধরেছিলাম আপনাদের সামনে আইসিসিতে ডক্টর সরকার সরকারের বিরুদ্ধে তারা যে মামলা পরিচালনার উদ্যোগ নিয়েছে তার অংশ বিশেষ হিসেবে এখন বিষয় হচ্ছে যে এতে কী হবে আওয়ামী লীগ তার রাজনৈতিক নিবন্ধন ফিরে পাবে আওয়ামী লীগ ওপেন রাজনীতি করার সুযোগ পাবে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণের সুযোগ পাবে দেখুন এই কথাও আমি প্রথম থেকে বলে আসছি যা কিছু হচ্ছে গরম গরম অনেক কিছুই হচ্ছে শেষমেশ আওয়ামী লীগকে নিয়েই নির্বাচন করতে নির্বাচন করতে হবে আওয়ামী লীগের বিরুদ্ধে যত অভিযোগ থাক না কেন অবশ্য অভিযোগ রয়েছে আমরা এটুকু বলতে পারি এবং সেই সব অভিযোগের বিষয়ে যে মামলাগুলো এর মধ্যে পরিচালিত হচ্ছে বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সেগুলো নিয়েও এর মধ্যে প্রশ্ন উঠেছে মানে অতিমাত্রায় শাস্তি নিশ্চয়তার বিধান করতে গিয়ে একেবারে হসপস বাঁধিয়ে দিয়েছে সরকারের পক্ষ থেকে যারা এই বিষয়গুলো তদারকি করছেন সেগুলো অতএব সেই মামলাগুলো নিয়েও কিন্তু অনেক বড় প্রশ্ন আন্তর্জাতিক মহলে উঠতে শুরু করেছে আগামীতে ভবিষ্যতে আরও করে উঠবে যেমন ধরুন আমি সাবেক মেজর জেনারেল জিয়াউল হাসানের কথা বলি তার সম্বন্ধে প্রসিকিউটার মানে আমাদের আন্তর্জাতিক চিফ প্রসিকিউটার তিনি এমন কথা উল্লেখ করেছেন যে তিনি এক হাজারেরও বেশি মানুষ হত্যা করেছেন এগুলো হচ্ছে যে অতিমাত্রায় বাড়াবাড়ি তার বিরুদ্ধেও অনেক ধরনের অভিযোগ থাকতে পারে কিন্তু সুনির্দিষ্ট অভিযোগ কিংবা গ্রহণযোগ্য কোনো অভিযোগ হতে হবে একটা মানুষ সেনাবাহিনীতে চাকরি করছেন মেজর জেনারেল পদে হতে পারে তিনি আরো কয়েক বছর আগে থেকে হত্যাকাণ্ড শুরু করেছেন যদি আমরা চিফ প্রসিকিউটরের কথাই ধরে নিই কিন্তু এক হাজার মানুষকে হত্যা করা এটা এটা কিভাবে সম্ভব গুরুতর একটি অভিযোগ এই প্রথমবার সম্ভবত উপদেষ্টা পরিষদের একেবারে কতজন উপদেষ্টা সীমাহীন দুর্নীতির সঙ্গে জড়িত সেই তথ্য প্রকাশিত হয়েছে এবং সেটি প্রকাশ করেছেন আরেকজন গুরুত্বপূর্ণ ব্যক্তি তিনি হচ্ছেন সাবেক সচিব এবং একই সঙ্গে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার একান্ত সচিব ওনার নাম হচ্ছেন বি এম আব্দুল সাত্তার তিনি বলছেন যে সরকারের আটজন উপদেষ্টা সীমাহীন দুর্নীতিতে জড়িত শুধু রক্ষা এই যে তিনি প্রকাশ্যে এই আটজন উপদেষ্টার নাম উল্লেখ করেননি কিন্তু যেহেতু তিনি একেবারে সংখ্যাটা উল্লেখ করেছেন নিশ্চয়ই তিনি জানেন যে এই আট উপদেষ্টাকে আমরা ভাবতাম যে উপদেষ্টা পরিষদের হয়তো দুই একজন দুর্নীতি অনিয়ম বা নানা রকম রাজনৈতিক প্রক্রিয়ার সঙ্গে জড়িত কিন্তু সংখ্যাটা যে আটজন এটা কিন্তু জানা ছিল না এই প্রথম জানতে পারলাম তিনি বলছেন যে অবসরপ্রাপ্ত এই সচিব এই উপদেষ্টাদের সঙ্গে যোগাযোগ ছাড়া গুরুত্বপূর্ণ পদে নিয়োগ হয় না বদলিও হয় না মারাত্মক ব্যাপার কেন এরকম হবে এমন কোনো কি নিয়োগ বদলির ক্ষেত্রে উপদেষ্টাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে মানে সরকার কি বলেছেন যে এই উপদেষ্টারা সম্মিলিতভাবে সিদ্ধান্ত নেবে সেটাও কিন্তু বোঝা গেল না শুক্রবার রাজধানীর বিএম মিলনে তিনি এক সেমিনারে এই অভিযোগ করেন আব্দুল তবে তিনি তাদের সাথে নাম বলেননি বিশেষ ক্যাডারের বিরাশি ব্যাচের এই কর্মকর্তা বর্তমান অফিসার্স ক্লাবের সাধারণ সম্পাদক এবং বৈষম্য বিরোধী কর্মচারী ও ফোরামের সভাপতি জুলাই গণভূতানে প্রত্যাশা এবং আগামী দিনের জনপ্রশাসন শীর্ষক সেমিনারটি আয়োজন করে প্রশাসন ক্যাডারের সংগঠন বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন বিকেল চারটায় সেমিনার শুরু হয় শেষ হয় সন্ধ্যা সাড়ে সাতটায় সেমিনারে প্রশাসন ক্যাডারের শীর্ষ পদের প্রায় সব কর্মকর্তা উপস্থিত ছিলেন আব্দুল তার বক্তব্যে বলেন আমি খুবই হতাশ

অ্যাকাউন্টে দুইশো কোটি টাকা পাওয়া গেছে তিনি প্রশ্ন করেন স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতো একটি মন্ত্রণালয় নুর্যান বেগম চালাতে পারেন স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের মতো দুটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় একজন অনভিজ্ঞ উপদেষ্টা দিয়ে এটি চালানো যায় অর্থাৎ আসিফ মাহমুদ সচিব ভূয়ার কথাই বলছেন যে মানে বাস্তবে তাই স্থানীয় সরকার এবং যুব এবং ক্রীড়া মন্ত্রণালয় এটা দুটো খুবই গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় অথচ একেবারেই ছাত্র একজন তিনি উপদেষ্টার দায়িত্ব পেয়েছেন অনেকটা প্রতীকী দায়িত্ব পাওয়ার কথা ছিল কিন্তু দেখা যাচ্ছে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি মন্ত্রণালয় তিনি চালাচ্ছেন এবং এটা নিয়ে অনেক রকম সমালোচনা আছে ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী সরকারের পতনের পর গত এক বছরে দুর্নীতি না কমে বরং অতীতের চেয়ে বেড়েছে বলে মন্তব্য করেন তিনি তিনি বলেন এক সহকারী কমিশনার একটি স্কুলের জমির নাম জারিতে তিরিশ লাখ টাকা চেয়েছেন ঢাকার আশেপাশের একজন ইয়নো একটি কারখানার লেআউট আউট পাস করতে বিশ লাখ টাকা চেয়েছেন আব্দুল সাত্তার বলেন আমি একটা রাজনৈতিক দলের অফিসে বসি গত পাঁচ আগস্ট পর ওই অফিসে হাজার হাজার কর্মকর্তা কর্মচারী নিট করছেন আমার বস তারেক্রমান ডেকে বলেন কি হচ্ছে এরা কারা তারা এখানে কি জন্য আসে আমি বলেছি এরা সবাই বঞ্চিত এরা গত পনেরো বছর হাসিনার আমলে বঞ্চনার শিকার হয়েছেন হাসিনার পতনের পর উচ্ছ্বাসের ছুটে এসেছেন নাইভ জাব তিনি বলেছেন দলীয় অফিসে ইন সার্ভিস কর্মকর্তারা আসা ভালো লক্ষণ নয় আপনি তাদের অফিসে আসতে নিষেধ করে দেন আমি অফিসের গেটে নোটিশ টাঙিয়ে দিয়েছি ইন সার্ভিস কোনো কর্মকর্তা অফিসে আসতে পারবেন না যদি কোনো সমস্যা থাকে অফিসার্স ক্লাবে আসেন আব্দুল স্তারের এই বক্তব্যের বিষয়ে প্রতিক্রিয়া জানতে চাইলে সাবেক সচিব এবং লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রের ডাইক্টর এ কে এম আবদুল আওয়াল মজুমদার বলেন তিনি একজন দায়িত্বশীল মানুষ তথ্যপত্র ছাড়া কোনো কথা বলার লোক নন নিশ্চয়ই তার কাছে প্রমাণ আছে তার এই বক্তব্যকে বিবেচনা নিয়ে সরকারের চিহ্নিত করা উচিত ওই আট উপদেশা উপদেশটা করলে রাজনৈতিক সরকার অস্থায়ী সরকার কখনো লম্বা সময় তাদের অতিবাহিত করতে নেই অথবা দিতে নেই যখনই তারা লম্বা সময় পথ পাড়ি দেবে ততই তাদের জনপ্রিয়তা হারাবে শেখ চাইতেও ভয়ঙ্কর পরিণতি হতে পারে ডক্টর ইনুসেন চব্বিশ সালের যে রাজনীতিটা আমরা কীভাবে বিশ্লেষণ করবো কীভাবে ব্যাখ্যা করবো এই বিষয়টি আমাদেরকে নিয়ে ভাবতে হচ্ছে শুরুর দিকে আমি যদি আপনাদেরকে বলি যে এই চব্বিশটা এমন একটা সাল আমাদের জন্য এমন একটা কাল আমাদের জন্য এই চব্বিশের প্রেক্ষাপট থেকে বাংলাদেশের মানুষ যতটুকু রাজনীতি শিখেছে এটা কোনো বিশ্ববিদ্যালয় বা কোনো স্কুল কলেজ থেকেও এতটুকু রাজনীতি শিখতে পারবে না এমন কি কোনো রাষ্ট্রবিজ্ঞানের বই থেকেও এতটুকু রাজনীতি শিখতে পারবে না বাংলাদেশের শিশু থেকে শুরু করে বৃদ্ধা পর্যন্ত আবার বরিতা বয়স্ক কিশোর তরুণ তুর্কি জোয়ান যুবক সবাই রাজনীতি সম্পর্কে এতটাই গভীর জ্ঞান রাখে এতটাই পারদর্শী যেটা আলাদা করে অনুমান করতে হয় আজকে দেখেন যারা চার স্টলে বসে আড্ডা দেয় গল্প করে তারাও কিন্তু জাতীয় লেভেলের রাজনীতিকে ভাবতে পারে জাতীয় রাজনীতি করার ক্যাপাসিটি বা সামর্থ্য শক্তি রাখে তাহলে বুঝতে হবে যে বাংলাদেশের রাজনীতির দৌড়টা কোথায় গিয়ে পৌঁছে গেছে এমন একটা অবস্থায় দাঁড়িয়ে গেছি একজন কৃষক রাজনীতি সম্পর্কে যতটুকু জানে আপনার বাংলাদেশের সর্বসেরা যারা রাজনীতিবিদ প্রথম সারীর লোক যারা রাজনীতি করে একেবারে সেম টু সেম তারা যতটুকু জানে ওই কৃষকও ততটুকুই জানে তাহলে আপনাকে বুঝতে হবে যে আমাদের দেশের রাজনীতির কতটুকু উন্নতি হয়েছে এই রাজনীতিটা কোনো প্রতিষ্ঠান বা বই থেকে শিখতে পারবেন না চব্বিশের এমন একটা প্রেক্ষাপট তৈরি করা হয়ে গেল আমাদের দেশের লোকজন জনগণ রাজনীতিতে এতটাই পারদর্শী হয়ে গেল যেটা অতুলনীয় এদেশের সমস্ত মানুষকে যদি আপনি আগামী পাঁচ বছর যদি রাজনীতির উপর ক্লাস করান তাহলে তারা এতটুকু রাজনীতি শিখতে পারেন কিন্তু এই যে একটা পরিস্থিতি তৈরি হলো তাদের সামনে বা পরিস্থিতি আসলো এই পরিস্থিতিতে তারা যতটুকু রাজনীতি শিখেছে এটা অত্যন্ত শক্তিশালী মানে প্রখর রাজনীতি শিখেছে আমাদের দেশের সাধারণ মানুষগুলো গিয়ে বিদেশে বিভিন্ন দেশে রাজনীতির উপর ক্লাস নিতে পারবে এটা আমি অন্তত মনে করি এটা অন্তত আমি বিশ্বাস করি যে কেউ রাজনীতি সম্পর্কে অজ্ঞ নয় সবারই ন্যূনতম জ্ঞান রয়েছে এরপরে আমার যে থিওরিটা আমি যেটা অনুমান করতে পারি যে আমাদের দেশে যত বড় নেতা সে তত বড় দেশপ্রেমিক আর তার কাজে সবচেয়ে বেশি বিপদ সবসময় থেকেছে আমরা যদি সেই শুরু থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং শেষে ডক্টর ইনুস পর্যন্ত আমরা যদি নির্ণয় করি আমাদের দেশের যতগুলো নেতা এসেছে প্রত্যেকে ছিল দেশপ্রেমিক কিন্তু শেখ মুজিবুর ডক্টর ইনুস পর্যন্ত যারাই বিপদে পড়েছে যাদের উপর নির্যাতনের স্ত্রী এসেছে মনে করবে যে তারাই দেশপ্রেমিক শাসক ছিল বঙ্গবন্ধুকে উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট নির্ম নির্যাতনের মাধ্যমে শেষ করা হলো পুরো পরিবারকে ফিনিশ করা হয়েছে চিন্তা করে দেখেন যে যে যত দেশপ্রেমিক ছিল যত বড় দেশপ্রেমিক ছিল সে তত বড় নেতা ছিল আর যে যত বড় নেতা ছিল তার তত বেশি শত্রু ছিল ধরো দেখ তাকে শেষ করে হলো পরিবার সহ রাজনীতিতে ঘুরে দাঁড়ানোর সামর্থ্য ছিল না এর কিছুদিন পরে আপনি যদি দেখেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের বা বাঙালির যে ইতিহাস রাজনীতির ইতিহাস এই বাংলাদেশের রাজনীতির ইতিহাসে সবচেয়ে বড় পাওয়ারফুল সরকার যাকে বলা হয় শক্তিশালী সরকার যাকে বলা হয় শেখ মুজিবুর রহমানের যে সরকারটা যে ওর রহমানের চাইতে শক্তিশালী ছিল না আমরা বিভিন্ন ইতিহাস বিভিন্ন প্রেক্ষাপট থেকে জানতে পারছি যে জিয়াউর রহমানের সরকারটা এতটাই শক্তিশালী ছিল এতটাই মজবুত ছিল যে বাংলাদেশের ইতিহাসে এতটা শক্তিশালী সরকার কখনো ছিল না একই সাথে জিয়াউর রহমান খুব কম সময়ে বাংলাদেশের মানুষের কাছে এতটাই জনপ্রিয় হয়ে গেছিলেন যে একজন মেজর থেকে রাষ্ট্রপতি হলেন এবং তুমুল জনপ্রিয়তা নিয়ে দেশের শাসন গ্রহণ করেছিলেন বা শাসন পালন করেছিলেন শেষ পর্যন্ত তার পরিণতিও কিন্তু আমরা দেখলাম যে শাহাদাতের মাধ্যমে শেষ হয়েছে মানে আপনাকে তো একটা সিম্পল বললাম যে যে যত বড় দেশপ্রেমিক ছিল তার শত্রু তত বেশি ছিল সে তত বড় নেতা ছিল এরপরে আমরা যদি দেখি কি বেশ কিছুদিন পরে বা বেশ কিছু বছর পরে এর সাথে যে পরিণী সেটাও কিন্তু একটা ভয়াবহ পরিণীতির মধ্যে দিয়েই চলে গেছে কেমন করে তাকেও বিভিন্নভাবে অ্যাটাক করা হয়েছে যদিও তাকে শৈরাচার বলা হয়েছে কিন্তু বাস্তবিক একাপটে এর সাথে শাসন মটাও জনগণের কাছে পছন্দনীয় ছিল বা পছন্দের ছিল হয়তো অনেকে জাতীয় পার্টিকে পছন্দ করে না বলেই এর সাথে শাসনকালকে ভালোভাবে দেখছে না যাই হোক এরপরে আসে আপনার শেখ হাসিনা যার সময়কাল দু হাজার আট থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত এই যে লং টাইম বাইশ সত্তর বছরের যে রাজনৈতিক কেরিয়ার ব্রাহ্মণের কেরিয়ার বাংলাদেশের পুরো শাসক এত বড় লম্বা সময় নিয়ে রাজনৈতিক সিংহাসন ধরে রাখতে পারে নাই যেটা কেমন শেখ হাসিনা পেরেছে আমরা দেখেছি তার বিরুদ্ধে নানা ষড়যন্ত্র করে তাকে উৎখাত করা হয়েছে মানে শেখ হাসিনা একজন বড় দেশপ্রেমিক ছিল এই ইদানিং সময় এসে বিভিন্ন ভুল বিভ্রান্তকর অবস্থা তৈরি করে মনে হচ্ছে যে তিনি দেশের সবচেয়ে ক্ষতি করবা বা ছিল এটা কিন্তু মনে হচ্ছে কিন্তু আপনি দেখেন পাঁচ দশ বছর পরে যখন আপনার সাথে ইতিহাসটা সামনে চলে আসবে তখন আপনার মনে হবে না যে আপনার শেখ হাসিনা এতটা ক্রিমিনাল বা এতটা ডিবিল ছিল না এরকমটা মনে হবে না এরপর দেখি তারেক রহমান তারপরে বেগম জিয়া এদের বৃহৎ রাজনৈতিক দলের নেতা আসতে তাদের পরিণত দেখেন যে বেগম যা কিছুদিন পর জেল থেকে বের হলো বা কিছুদিন আগে জেল থেকে বের হলো আর তারেক রহমানের কথা কি বলবো যে তিনি দেড়যোগ আগে মাতৃভূমি সিরিজ এখন পর্যন্ত মাতৃভূমিতে পা রাখতে পারলো না তার বিষয়ে বুঝতে পারছেন যে কত বড় একটা গেম প্ল্যানিং চলছে এই যে গেম প্ল্যানিং এর মধ্য দিয়ে আমাদের দেশে শাসন পাল্টা কিন্তু একের পর এক ক্ষমতার পালাবদল হচ্ছে একের পর এক নেতার পরিবর্তন হচ্ছে বাট আমাদের নেতাগুলো টেকসই হচ্ছে না আমাদের নেতাগুলো মজবুত হচ্ছে না যেকোনো ভাবে এরা মুছরে যাচ্ছে ভেঙে যাচ্ছে দুমড়ে যাচ্ছে দর্শক দেখলেন আজকের ভিডিওগুলো প্রিয় দর্শক এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন দর্শক মণ্ডলী নিউজটি শেষ করছে এখানেই ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আল্লাহ হাফেজ